আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মালয়েশিয়ার এক দারুণ ভয়ের সিনেমা 913 Homecoming। শোনা যায় এই সিনেমাটা এতই ভয়ঙ্কর যে নাকি কোনো ভূতও দেখতে সাহস পায় না। এটা নাকি এক সত্যি ঘটনার উপর ভিত্তি করে বানানো। কয়েক বছর আগে হে পাংচুয়ান নামে এক বাস ডুবার ঘটনায় পুরো এশিয়ায় হইচই ফেলে দিয়েছিল। সেই দুর্ঘটনায় 17 জন বাচ্চা মারা যায়, আর পরে বলা যায় তারা সবাই অশরীরী আত্মা হয়ে ফিরে আসে। প্রতি রাতে তাদের আত্মারা বেরিয়ে আসে আর খুনি লোকটাকে খুঁজে প্রতিশোধ নেওয়ার জন্য। একটা সতর্কতা, পুরো ভিডিওটাই কিন্তু ভীষণ ভয়ঙ্কর, তাই সাহস থাকলে তোমার বন্ধুদের নিয়ে একসাথে দেখো। শোনা যায় প্রতি বছর 7 মাসের 15 তারিখের সময় এলে এই গ্রাম জুড়ে একটা পচা মাছের দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, আর রাত হলে শোনা যায় বাচ্চাদের কান্নার শব্দ। ভয়ে গ্রামের মানুষেরা ঘুমাতে পারে না, তাই তারা প্রতি বছর পূজা আর প্রার্থনা করে যেন ওই আত্মাগুলো শান্ত হয়ে যায়। এমন সময় এক মেয়ে নাম শাওমি তার বাবার উইল নিয়ে নিজের পুরনো গ্রামে ফিরে আসে, কিন্তু এসে দেখে তাদের পুরো বাড়িটা ধ্বংসস্তূপ, কিছুই অবশিষ্ট নেই। বেচারা মেয়েটা রাস্তায় বসে ভাবছে এখন কোথায় যাবে সে। ঠিক তখনই এক দয়ালু মহিলা লালজিয়ে ওর কষ্ট দেখে ওকে নিজের জায়গায় এক ছোট্ট হোটেলে নিয়ে যায়। কিন্তু ওরা ওই হোটেলে ঢুক এক অতিথি নাক ছিটকিয়ে বলে, এই গন্ধটা কি, একদম পচা মাছের মতো। শাওমি একটু ভয় পেলেও তেমন কিছু না ভেবে লালজিয়ের সাথে রুমে চলে যায়। কিন্তু অদ্ভুত ঘটনা ঘটে যায়। শাওমি গোসল করতে যখন যায়, লালজিয়ে তখন এক বাটি ভাত নেয়, ফাঁকা করিডোরে রেখে বাতাসের দিকে তাকিয়ে কিছু একটা বলে। তারপর ভাতে দুটা চপস্টিক সোজা করে ঘেঁটে দেয়, যা দেখে বোঝা যায় এটা মানুষের জন্য নয়, এটা ভূতের খাবার। গোসল শেষে শাওমিও কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, মনে হয় যেন কোনো বাচ্চা কাঁদছে। সে কৌতূহল নিয়ে বাইরে বের হয়, কিন্তু টেরই পায় না তার পিছনে এক লম্বা চুলওয়ালা নারী ভূত ধীরে ধীরে এগিয়ে আসছে। ভালোই হলো, লালজিয়ে তখন একটু ঘরে ঢুকে পড়ে। শাওমি ভয় পেয়ে আবার রুমে ফিরে ঘুমিয়ে যায়। কিন্তু সেই রাতে তার বিছানার নিচে এক নারী ভূত শুয়ে আছিল, তবুও আশ্চর্যভাবে কিছুই হয়নি। পরের দিন সকালে শাওমি ঠিক করলো সে একটা কাজ খুঁজে নেবে। কিন্তু ছোট এই শহরে সবচেয়ে জনপ্রিয় দোকান নাকি কাফনের সামগ্রী বিক্রির দোকান। সেখানে কাগজের পুতুল ও কাগজের টাকা এসব বিক্রি হয় না। শাওমি অনেক দোকানে চাকরির জন্য জিজ্ঞেস করে, কিন্তু সবাই না করে দেয়। এই দোকানদার তো প্রথমে রাজি ছিল না, কিন্তু যখন জানলো শাওমির বাবা সেই আহান, যিনি কেউ 10 বছর আগে গাড়ি চালক ছিলেন, তখন লোকটা মুখ ফেরায় আর কিছু না বলে চলে যায়। এভাবে অনেক দোকানে ঘুরে শাওমি কিছুই পেল না। সে ভাবতে লাগলো সবাই এমন আচরণ করছে কেন, তার বাবার সাথে আসলে কি ঘটেছিল। ঠিক তখনই সে দেখলো এক বুড়ো লোক হঠাৎ বাতাসে কিছু তাড়াতে লাগলো, যেন চোখে কিছুই দেখছে, অথচ আশেপাশে কেউই নেই। শাওমি ভেবে নিল হয়তো লোকটার চোখে সমস্যা, সাহায্যের দরকার। সেই লোকটার পিছন পিছনে যায় আর দেখে লোকটা এক ভাঙা পুরনো বাড়িতে ঢুকে গেল। শাওমি জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে ভেতরে কয়েকটা ভয়ঙ্কর মুখ। সে ভয়ে চিৎকার না করে দৌড়ে পালালো, কিন্তু দৌড়াতে দৌড়াতে এমন ভয়ে ছিল যে বুঝতেই পারছিল না পেছনেরটা মানুষ না ভূত। দৌড়াতে দৌড়াতে প্রায় গাড়ির নিচে পড়ে যাচ্ছিল। শাওমি ভয়ে দৌড়ে ফিরে ফিরে এলো হোটেলে।
কিন্তু এক ভয় শেষ না হতে আরেকটা ভয় এসে হাজির। সে বিছানা শুয়ে একটু শান্ত হতে চাচ্ছিল। হঠাৎ মনে হলো কিছু একটা অদ্ভুত। মাথা ঘুরিয়ে তাকায়, দেখে লম্বা চুলওয়ালা এক নারী ভূত হঠাৎ চাদরের ভেতর থেকে বেরিয়ে এলো। শাওমে চিৎকার করে মাটিতে পড়ে গেল। শব্দ শুনে লালজিয়ে দৌড়ে এলো, কিন্তু আশ্চর্য, সে মেয়েটাকে দেখে একটুও ভয় পেল না, বরং বিরক্ত হয়ে মেয়েটাকে ধরে রুমের বাইরে নিয়ে গেল। তখন শাওমে বুঝলো সে কোনো ভূত নয়, বরং লালজিয়ের মেয়ে আজেন। ওর জন্মের সময় অক্সিজেন কম পেয়েছিল, তাই মাথা পুরোপুরি ঠিকঠাক কাজ করে না। রুম থেকে বের হওয়ার পর সময় লানজিয়ে হঠাৎ জিজ্ঞেস করলো, তুমি কবে চলে যাচ্ছ? শাওমে বলল, কিছুদিন থাকবো আমি। কথা শুনে আগের মতো মিষ্টি লালজিয়ে হঠাৎ রেগে গেল। সে রুডভাবে বলল, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। দিনে যা যা ভয়ানক জিনিস শাওমে দেখেছে, তারপর লালজিয়ের এই আচরণ সব মিলিয়ে সে ভাবতে লাগলো, এই গ্রাম কি আসলে সত্যি ভুতুড়ে? তাই সে আবার লালজিয়ের কাছে গিয়ে দিনের ঘটনাগুলো সব খুলে বলল। কিন্তু লালজিয়ে ছুটে গিয়ে বলল, গিয়ে তোমার সে মরা বাপকে জিজ্ঞেস করো। শাওমে হতভম্ব হয়ে গেল। আসলে আগের রাতে যখন লালজিয়ে শাওমের জন্য বিছানা ঠিক করছিল, তখন সে একটা পারিবারিক ছবি দেখে ফেলেছিল। তাতে বোঝা গেল শাওমে হলো আহানের নামক এক লোকের মেয়ে। এই নাম শুনে লালজিয়ের মুখের রং পাল্টে যায়। ভয়ে ও দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। শাওমে বুঝতে পারছিল না, সে আর তার বাবা তো 10 বছরের বেশি আগে এই গ্রাম ছেড়ে চলে গিয়েছিল, তাহলে গ্রামের এইসব অদ্ভুত ঘটনার সঙ্গে তাদের সঙ্গে সম্পর্কিত কেন? ঠিক তখনই কোনায় চুপচাপ বসে থাকা আজেন হঠাৎ দরজার দিকে তাকায়। সে অন্ধকারের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, ছোট্ট বন্ধুরা এসে গেছে। এই দৃশ্য দেখে শাওমের গায়ের লোমও খাড়া হয়ে গেল। সে তাকিয়ে রইল অন্ধকার আটিকের দিকে। মনে হলো যেন ওইখান থেকে কারো চোখ তাকে দেখছে। সে রাতে শাওমে আর ঘুমাতে পারল না। বারবার বিছানার এপাশ ওপাশ শুরু করেছে। তার মনে পড়ল তার বাবার মৃত্যুর আগে ঠিক এরকম অদ্ভুত ঘটনা ঘটত। বাবা বলতেন, কিছু একটা আমার পিছু ছাড়ছে না। তারপর একদিন তিনি পানিতে ডুবে মারা যান। তাহলে কি বাবার মৃত্যু এই গ্রামের অভিশাপের সঙ্গে জড়িত? সবকিছু জানার জন্য পরের দিন শাওমি গ্রাম জুড়ে খোঁজ খবর নিতে শুরু করলো। এক বৃদ্ধা তাকে সবকিছু খুলে বলল। অনেক বছর আগে এক ঝড় বৃষ্টির রাতে গ্রামের পাশের নদীতে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। একটা বাস ডুবে যায়, যাতে 27 জন মানুষ মারা যায়। তাদের মধ্যে 17 জন ছিল স্কুলের ছাত্রছাত্রী, তরুণ বয়সে হাসি খুশি সব বাচ্চারা। তাদের অদেখা রাগ ও কষ্ট নদীর জলে জমে থাকে, কখনো মিলিয়ে যায়নি। তারপর থেকে এই গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। তাদের আত্মাদের শান্ত করার জন্য গ্রামের মানুষ প্রতি বছর সপ্তম মাসের 15 তারিখে একটা বড় পূজা বা ধর্মীয় অনুষ্ঠান করে, যাতে সেই মৃত বাচ্চারা শান্তি পায়। কিন্তু এই সময়টার মধ্যে শাওমি প্রায় অদ্ভুত সব ঘটনা দেখতে শুরু করলো। সে যেখানে যায় সেখানে কোনো না কোনো অস্বাভাবিক কিছু ঘটতে থাকে। একদিন গ্রামের এক আন্টি তার সঙ্গে কথা বলতে এলেন, কিন্তু তিনি দেখলেন মেয়েটা নতুন মুখ, তাই জানতে চাইলেন, তুমি কে, কোথায় থেকে এসেছো? যেই না শুনলেন যে শাওমের বাবা সে আহান, যিনি একসময় স্কুল বাস চালাতেন। আন্টি হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন। এই কথা শুনে আশেপাশের লোকজনও জড়ো হয়ে গেল। সবাই রেগে গিয়ে শাওমিকে দোষ দিতে লাগলো। তারা ভাবলো, তোমার বাবার জন্য আমাদের বাচ্চারা মারা গেছে, যদি সে তখন বাস না ফেলে পালাতো তাহলে আজও ওরা বেঁচে থাকতো। কে কেউ কেউ চিৎকার করে বলল, এই মেয়ে, তুই এখান থেকে চলে যা, আমাদের গ্রামে তোর কোনো জায়গা নেই। শাওমি কিছু বুঝতে পারছিল না। ভয়ে লজ্জায় সে ছুটে পালালো সেখান থেকে। সোজা দৌড়ে দৌড়ে ফিরে এলো লালজের হোটেলে। সে হাঁপাতে হাঁপাতে লালজেকে জিজ্ঞেস করলো, আসলে কি হয়েছে তখন? আমার বাবা এমন কি করেছে যে সবাই আজও তাকে এত ঘৃণা করে? লালজিয়ে দীর্ঘশ্বাস ফেলে সব সত্যি কথা বলতে থাকলো। আসলে সেই দুর্ঘটনার দিন শাওমের বাবা আহান ছিলেন স্কুল বাসের ড্রাইভার। যখন বাসটা নদীতে পড়তে যাচ্ছিল, আহান নিজের প্রাণ বাঁচাতে জানালা দিয়ে পালিয়ে যায়, কিন্তু বাসে থাকা 17 জন বাচ্চা কেউ বাঁচতে পারেনি। এই কারণে সবাই মনে করে আহান ওই বাচ্চাদের মৃত্যুর জন্য দায়ী। আর এই কারণে লালজিয়ে প্রথম থেকে শাওমিকে গ্রাম ছেড়ে চলে যেতে বলেছিলেন, কারণ সে জানতো সেই মৃত বাচ্চাদের আত্মা এখনো শান্ত হয়নি, ওরা নিশ্চয়ই প্রতিশোধ নিতে ফিরে আসবে। কিন্তু শাওমি বিশ্বাস করতে পারছিল না। তার চোখে বাবা সবসময় দয়ালু, দায়িত্বশীল মানুষ ছিলেন। সে মনে করলো, না, আমার বাবা এমন কাজ করতে পারে না। সে বাবার ছবিটার দিকে তাকিয়ে থাকলো, চোখের পানি গড়িয়ে এলো এবং কখন যে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে সে টেরও পেল না। যখন ঘুম থেকে উঠলো, দেখলো টেবিলের উপর ঘন কাদা মাখা পানি ছড়িয়ে আছে। সে অবাক হয়ে তাকিয়ে রইল। একটা ভেজা কণ্ঠস্বর ফিসফিস করে বলল, বোকা মেয়ে। সে হঠাৎ মাথা তুলে তাকালো আর ভয় পেয়ে চিৎকার করে উঠে দাঁড়ায়। ভয়ে পাগলের মতো দৌড়াতে শুরু করে হোটেল থেকে বেরিয়ে যায়। রাস্তায় ছুটতে ছুটতে তার কানে বাচ্চাদের কান্নার শব্দ ভেসে আসে। একসাথে অনেকগুলো শিশুর কণ্ঠ, আমাদের ফেরত দাও। সে কান ডেকে চিৎকার করতে করতে দৌড়ায়। অবশেষে একটা মোড়ে পৌঁছে দেখে সব শব্দ হঠাৎ থেমে গেছে। পুরো জায়গাটা অদ্ভুতভাবে নিস্তব্ধ। চারপাশে হালকা সবুজ আলো ঝলমল করছে। সে ভয় পেয়ে উপরে তাকালো, দেখে চারদিক থেকে ভেজা শরীরে ছোট ছোট ছায়া। সবাই ঠান্ডা চোখে তাকিয়ে আছে তার দিকে। দৃশ্যটা এত ভয়ের যে শাওমি প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল। মাথা ঘুরে গেল, পা যেন নিজে থেকে নড়তে লাগলো। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সেই নদীর ধারে চলে গেল যেখানে তার বাবার দুর্ঘটনাটা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে সে চিৎকার করে কাঁদতে লাগলো, বাবা, যদি তুমি সত্যিই দোষী হও আমি তোমাকে ক্ষমা করি, কিন্তু দয়া করে আমাকে বাঁচাও। তার কথা শেষ হতে এরপর ভয়ঙ্কর ঘটনা শুরু হয়। শাওমি নদীর ধারে কাঁদছিল। হঠাৎ তার সামনে এক ছোট্ট ছেলে দেখা দিল। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে শাওমির দিকে। এই দৃশ্য দেখে শাওমির পা কাঁপতে লাগলো, দুই পা হঠাৎ দুর্বল হয়ে গেল আর সে সোজা মাটিতে বসে পড়ল। ঠিক তখনই নদীর উপর থেকে একটা গভীর ঘটনার শব্দ শোনা গেল, ঢং ঢং। শাওমি ভয় পেয়ে তাকালো নদীর দিকে। দেখলো চারজন পুরুষ বাঁশের ভেলায় চড়ে ভাসছে। তাদের মাথায় বড় বড় টুপি পরে আছে। বেলার উপর দাঁড়িয়ে আছে সেই 17 জন ছাত্রছাত্রী যারা সেই দুর্ঘটনায় মারা গিয়েছিল। বাচ্চারা ধীরে ধীরে গান গাইছিল। সেই সুরটা এতটাই করুণ, এত রহস্যময় যে শাওমি একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে গেল। সে যেন নিজের অজান্তে পা বাড়িয়ে জলের দিকে হাঁটতে শুরু করলো। ঠিক তখনই তার শৈশবের বন্ধু আপু আর সাংবাদিক ইহুই ছুটে এলো। তারা দেখে কিছু একটা গন্ডগোল তো হচ্ছে। তাড়াতাড়ি ছুটে গিয়ে শাওমিকে ধরে টেনে তোলে নদী থেকে। কিন্তু তখন শাওমি মানসিকভাবে পুরোই ভেঙে পড়েছে। সে বিশ্বাস করে ফেলল তার বাবাই হয়তো সেই 17 জন ছাত্রছাত্রীর মৃত্যুর কারণ। সে কাঁদতে কাঁদতে বলল, আমি বাবার জায়গায় শাস্তি পাবো, আমি বাবার পাপের দোয়াই নেব।
ইহুই তাকে শান্ত করে বলল, তুমি চিন্তা করো না, আমি সত্যিটা বের করব, তোমার বাবার নাম আমি পরিষ্কার করব। পরের দিন ইহু অনেক খোঁজ খবর নিয়ে অবশেষে দুর্ঘটনার একমাত্র জীবিত সাক্ষী শিয়াংবো নামের এক বৃদ্ধকে সঙ্গে দেখা করলো। তারপর তিনি পুরো ঘটনাটা খুলে বললেন। আসলে সেই দিন আহান বাস ছেড়ে পালিয়ে যায়নি। নদীর পানি এত জোরে উঠেছিল যে সে প্রথমে এক সহকারী নারী কর্মীকে টেনে বাঁচায়, কিন্তু যখন আবার ফিরে গিয়ে বাচ্চাদেরকে বাঁচাতে চায় তখন বাসটা পুরোপুরি ডুবে যায়। ১৭ জন শিশুসহ সবাই নদীর তলে তলিয়ে যায়। এই ঘটনার পর থেকে সবাই ভুল বুঝে ভাবলো আহান সবাইকে ছেড়ে নিজে পালিয়েছে। এভাবেই সে ১০ বছর ধরে অন্যায়ের দোষ বয়েছিল। আর অবাক করার বিষয় হলো, যে নারীকে আহান সেদিন বাঁচিয়েছিল সেই আজকের লালজি। ইহুই তখন বুঝতে পারল, যদি লালজিয়ে সত্যিটা জানে তাহলে সে কেন এখনো শাওমিকে ভয় দেখিয়ে তাড়াতে চাচ্ছে, কেন নিজের জীবন বাঁচানো মানুষটার নাম খারাপ করছে। ইহুই আরও জানার আগে ওদিকে লালজিয়ে শাওমির উপর খেপে গিয়ে এক তান্ত্রিক নারী বা জাদুবিদ্যার বুড়িকে ডাকলো। তার উদ্দেশ্য যেভাবে হোক ভয় দেখিয়ে শাওমিকে গ্রাম থেকে তাড়ানো। সেই রাতে শাওমি তার ঘরে বসে ডায়েরি লিখছিল। হঠাৎ টুপ টুপ ঘন কাদাযুক্ত পানি টেবিলের উপর পড়তে লাগলো। সে চারপাশে তাকিয়ে কিছু বুঝতে পারল না। ঠিক তখনই তার চার পেছনে এক জিহ্বাওয়ালা ভূত চুপি চুপি এসে দাঁড়িয়েছে। তার মুখে মৃদুষ্ট হাসি, যেন লুকোচুরি খেলছে। হঠাৎ শাওমি ঘুম থেকে জেগে উঠল। সবটাই একটা দুঃস্বপ্ন ছিল। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। চিন্তা দূর করতে জল খেতে রুম থেকে বের হলো, কিন্তু করিডোরে বের হয়ে দেখে মেঝেতে জল দিয়ে লেখা আছে কিছু অদ্ভুত চিহ্ন, যেন অক্ষর। সে একটু অবাক হলেও পরে ভাবলো কেউ হয়তো দুষ্টুমি করছে। কিন্তু সে কয়েক পা এগোতে হঠাৎ এক অদৃশ্য শক্তি তাকে জোরে ধাক্কা দিল। সে মাটিতে পড়ে গেল। পেছনে তাকিয়ে দেখল কিছুই নেই। ঠিক তখনই লালজিয়ে ধীরে ধীরে এসে দাঁড়ালো তার সামনে। শাওমি কাঁদতে কাঁদতে বলল, লালজিয়ে বাঁচাও। কিন্তু লালজিয়ে ঠান্ডা মুখে দাঁড়িয়ে রইল। মনে হলো সে কিছুই দেখছে না। কিন্তু সত্যি কি সে কিছুই দেখতে পাচ্ছিল না, নাকি সে সব জানতো তবু চুপ ছিল? শাওমির মনে তখন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, লালজিয়ে কেন বারবার তাকে ভুল পথে চালাচ্ছে? সবাইকে বলছে তার বাবাই খুনি, কিন্তু লালজিয়ে কোন গোপন রহস্য আছে? পরের দিন সকালে ইহু আর আপু শাওমির গত রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনল। তারা বুঝলো শাওমি এখন ওই হোটেলে থাকতে ভয় পাচ্ছে, তাই তারা গ্রামের এক খালি বাড়িতে ওর জন্য জায়গা ঠিক করলো, যাতে একটু নিশ্চিন্তে থাকতে পারে। ইহুই ঠিক করলো সে এবার লালজিয়ের সঙ্গে সরাসরি কথা বলবে, সব সত্যি জানবে এবং গ্রামের মানুষদেরকে বোঝাবে যে শাওমির বাবা দোষী ছিলেন না। কিন্তু ঠিক তখনই সে বেরোতে যাচ্ছিল, আপু হঠাৎ ওকে থামিয়ে দিল। সে বলল, ইহুই, আমার মনে হচ্ছে সবকিছুর পেছনে লালজিয়ের হাত আছে। আমি নিজেই দেখেছি সে জাদুবিদ্যার বুড়ির কাছে গিয়েছিল। ইহুইর সন্দেহ তখন আরো বেড়ে গেল। সে গিয়ে পুরনো দুর্ঘটনার কিছু ছবি খুঁজতে থাকলো। পুরনো পত্রিকা কাটিং আর ছবিগুলো দেখে সে অদ্ভুত কিছু মিল খুঁজে পায়, কিছু যেন ঠিক মিলে না। সত্যিটা জানার জন্য সেই দিন রাতে সে শাওমিকে সঙ্গে নিয়ে লালজিয়ের বাড়িতে যায়। ভাবলো মুখোমুখি কথা বলে যাতে সব রহস্য পরিষ্কার হয়ে যায়। কিন্তু গিয়ে দেখে বাড়িতে লালজিয়ে নেই, পুরো জায়গাটা নিস্তব্ধ। শুধু তার মেয়ে আজেন সিঁড়িতে দাঁড়িয়ে ঘুরে ঘুরে নাচছে, একটা পুতুলের মতো অদ্ভুতভাবে ঘুরছে। হঠাৎ নাচ থেমে আজেন এক দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে তার আঙ্গুল তুলে ইহুই ও শাওমির পেছনের দিকে ইশারা করলো।
ইহুই তৎক্ষণাৎ ঘুরে তাকালো, কেউই নেই। সে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। সে ভাবলো হয়তো কেউ লুকিয়ে আছে। কিন্তু ঠিক তখনই যখন সে আজেনের পাশ দিয়ে যাচ্ছিল, সে শুনল মেয়েটা আস্তে আস্তে বিড়বিড় করে কিছু বলছে, কিন্তু শব্দগুলো এত অদ্ভুত যে তার গায়ের লোম খাড়া হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে লালজিয়ে ঘরে ঢুকে পড়ল। সে কোনো কথা না বলে ইহুইকে জোরে ঠেলে সরিয়ে দিল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ইহুই স্পষ্ট শুনে ফেলেছিল আজেন ঠিক কি বলেছিল। সে লালজিয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, আজেন যা বলল তার মানে কি? এই কথা শোনা মাত্র লালজিয়ে বিষম রেগে গেল, মুখের রং বদলে গেল, চোখ বড় বড় করে চিৎকার করতে উঠল, তুমি কি কিছুই জানো না? দূর হও এখান থেকে। লালজিয়ে হঠাৎ রেগে গিয়ে হাতের জিনিসটা ছুঁড়ে মারল। ওইটা খুলে পড়ে ছড়িয়ে গেল। ভেতরে ছিল 17টা দিক নির্দেশক তাবিজ, যেগুলো আসলে সেই দুর্ঘটনায় মারা যাওয়া 17 জন ছাত্রের জন্য পূজার করা সামগ্রী। সবাই তো বলে যার মন পরিষ্কার সে রাতেও ভূতকে ভয় পায় না। তাহলে লালজি এত ভয় পাচ্ছে কেন? কেন সে আগে দরজার সামনে ভাত রেখে যেত, এখন আবার এই তাবিজ নিয়ে এসেছে? সে কি লুকাচ্ছে? ঠিক তখনই হঠাৎ অদ্ভুত এক শক্তি লালজিয়ের মেয়ে আজেনকে ঝাঁকাতে শুরু করলো। মেয়েটিকে যেন কিছু অদৃশ্য শক্তি সোজা টেনে নিয়ে গেল ছাদের দিকে। লালজিয়ে চোখের সামনে স্পষ্ট দেখলো ওকে টানছে সেই মারা যাওয়ার বাচ্চাদের আত্মারা। সে ভয় পেয়ে ছুটে গিয়ে মেয়েকে বাঁচালো আর অবশেষে মুখ ফসকে বলে ফেললো 10 বছর আগে সেই আসল সত্যিটা। আসলে সেদিন স্কুল বাসের পেছনের দরজাটা বন্ধ ছিল, কিন্তু তালা দেওয়া ছিল না। কিছু দুষ্ট ছাত্র মজা করে লালজিকে এক চোখা বুড়ি বলে ডাকছিল, আর রাগে লালজিয়ে প্রতিশোধ নিতে গিয়ে দরজায় তালা মেরে দিয়েছিল। কিন্তু ঠিক সব তখনই সে ভয়ঙ্কর বন্যা এলো, বাসটা নদীতে পড়ে গেল। ড্রাইভার আহান প্রথমে ছাত্রদেরকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিল। ছাত্ররা পালাতে চাইলেও পেছনের দরজাটা লালজিয়ে নিজেই তালা মেরে দিয়েছিল। তাই প্রকৃত খুনি আহান নয়, লালজিয়ে নিজেই। সে ছাত্রদের মৃত্যুর জন্য দায়ী। সে নিজে বাঁচতে এবং গ্রামে মুখ দেখানোর জন্য সে দোষ পুরোপুরি আহানের ঘাড়ে চাপিয়ে দেয়। কিন্তু সেই 17টা আত্মা রাতে তাকে শান্তিতে ঘুমোতে দিত না। শেষে অপরাধবোধ আর ভয় সহ্য করতে না পেরে নিজের মেয়েকে রক্ষা করতে করতে লাল দিয়ে ছাদের উপর থেকে লাফ দিল, ঠিক শাওমের চোখের সামনে। এই ঘটনাগুলোর পর শাওমেও মানসিক অবস্থা ভেঙে পড়ে। যদিও সত্যিটা বেরিয়ে এসেছে, তবুও সে নিজেকে ক্ষমা করতে পারেনি। পরে 17টা বছর সে এক অদ্ভুত বিশ্বাসে পাগল হয়ে যায়, একটা প্রাণের বদলে একটা প্রাণ দিতে হবে। তাই সে সিদ্ধান্ত নেয় 17টা বাচ্চা জন্ম দেবে, প্রতিটি সেই 17 ছাত্রের আত্মার জন্য এক একটি। এমনকি বর্ণনাকারী নিজেও মজা করে বলে, এই তো মা না, পুরো শুকুর মায়ের মতো জন্ম দিচ্ছে। একদিন গভীর রাতে শাওমি তার সব বাচ্চা নিয়ে গ্রামের ব্রিজের উপর গিয়ে দাঁড়ালো একসাথে নদীতে ঝাঁপ দিতে। ঠিক তখনই ইহুই আর আপু সময়মতো এসে পৌঁছে গেল। তারা শাওমিকে ধরে ফেললো আর ইহু শান্তভাবে বলল, শাওমি এমনটা করো না, যদিও সেদিন বাসের দরজা লক না থাকতো তোমার বাবা হয়তো সবাইকে বাঁচাতে পারতো না। এটা ছিল একটা দুর্ঘটনা, তোমার বাবার কোনো দোষ ছিল না। এই কথা শুনে শাওমির মুখে অবশেষে হাসি ফুটল। তার মন থেকে বহু বছরের বোঝা নেমে গেল। সে বুঝলো সত্যি কথা কখনো চিরকাল চাপা থাকে না। তবে শেষটা একটু রসিকতা ছিল, কিন্তু তাহলে এতগুলো বাচ্চা জন্ম দিল কেন? সব মিথ্যে আতঙ্কের জন্য নাকি? নতুন নতুন ভূতের গল্প পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।